এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারটি একজন বিকাশ প্রতারক। এই নাম্বার থেকে এই রুগীর 1800 টাকা নিয়ে গেছে। ব্যক্তিটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ছিল, পরবর্তীতে আবু নাসের হাসপাতালে নিয়ে অ্যাডমিট করা হয় এবং দীর্ঘ 4 বছর যাবৎ ভোগান্তিতে ছিল। প্রথমে তার বাম পায়ের এই প্লেট পরানো এবং 4 বছর পরে এই ডান পায়ে ট্রিটমেন্ট করতে পারছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই মানুষটির আমরা চিকিৎসা ব্যবস্থা করছিলাম ফেসবুকের কল্যাণে, পোস্ট করে মানুষের সহযোগিতায়, এবং তার বিকাশে সামান্য কিছু টাকা ছিল, মাত্র 1800 টাকা ছিল। একজন প্রতারক তাকে ফোন করে সেই টাকাটা নিয়ে নেয়। কি ঘটনাটা কি ঘটছে একটু বলেন তো।
ও আইসে পয়লা হচ্ছে ফোন দিছে, দিয়ে বলিছে আপনি কোন জায়গায়? তা বলিছে যে আমি এই আবু নাসের। তা বলিছে কি যে আপনি কি বেডে শুয়ে থাকেন? তা বলতিছে যে হয়, আমি তো অপারেশন হয়েছে, আমি উঠতে পারি না। তা বলতিছে যে আপনার বিকাশ নাম্বার? তা বলছে যে হয়। তাই কয়ে তাই এ কথা সে কথা কয়ে বলছে কি আপনারে সাহায্যের জন্য 12,000 টাকা দিচ্ছি, তা আপনারে মেসেজ যাচ্ছে। তাই কয়ে বলতিছে যে গেছে? তা বলতিছে যে না। কত সময় পরে বলতিছে কি যে গেছে? তারপর এ বলতিছে কি যে হয় আইছে মেসেজ। তারপরে বলতিছে কি তাহলে আপনার মোবাইলে পিন কোডটা দেন। তাই বলি ও আবার তখন পিন কোডটা দিছে। পিন কোডটা দেওয়ার পরে টাকাগুলো সব নিয়ে গেছে, নিয়ে তার ফোনটা বন্ধ করে রাখিছে। তখন আর বিকাশের দেখা গেছে টাকা নেই, টাকাগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা, ব্যাপার হচ্ছে ইনারা তো ওইভাবে বোঝে না, তাদের কাছে একটা নাম্বার থেকে একদম বিকাশে যেভাবে মেসেজ আসে ঠিক ওইভাবেই একটা মেসেজ তাদের কাছে পাঠাইছে।
আপনার জন্য 12,000 টাকা
পাঠানোর পরে বলল যে আমরা 12,000 টাকা পাঠাইছি সাহায্য হিসাবে।
সাহায্য।
এখন সেটা একটা নাম্বার থেকে ওইভাবে বিকাশের মতো করে তৈরি করে পাঠাইছে। এনারা সহজ সরল মানুষ, সরল বিশ্বাসে সেটা বিশ্বাস করছে এবং পিন নাম্বার চাইলে সেই পিন নাম্বারটা দিয়ে দিছে এবং কিছুক্ষণ পরেই সেই টাকাটা নিয়ে নিছে। আসলে কিছু বলার নাই, যে মানুষটা এইভাবে চিকিৎসা চলছে সেই মানুষটার টাকা এইভাবে একজন প্রতারক নিয়ে যাবে বা একজন প্রতারক নিয়ে গেছে, সেই মানুষের শুভবুদ্ধির উদয় হোক, তাই ছাড়া আর কিছু বলার নাই আমাদের।
সবাই বিশ্বাস।
পাশাপাশি এই মানুষটির জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তার অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে এবং খুব দ্রুত রিলিজ হবে। আমরা Khulna blood bank, food bank, oxygen bank তার পাশে আছি। দোয়া করবেন যেন মানুষটি দ্রুত সুস্থ হয়ে তার পরিবারের কাছে দাঁড়াতে পারে।